প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
এতন্মে সংশয়ং কৃষ্ণ ছেত্তুমর্হসি অশেষতঃ ত্বদন্যঃ সংশয়স্যাস্য ছেত্তা ন হি উপপদ্যতে। হে কৃষ্ণ, এই আমার সংশয় সম্পূর্ণরূপে দূর করা তোমারই কর্তব্য, কারণ তোমাকে ছাড়া এই সংশয়ের নাশ করতে সক্ষম আর কেউ হতে পারে না। এতৎ মানে এই, মে মানে আমার, সংশয়ম মানে সন্দেহ, কৃষ্ণ মানে হে কৃষ্ণ, ছেত্তুম মানে ছিন্ন করতে, অর্হসি মানে তুমিই যোগ্য, অশেষত মানে সম্পূর্ণভাবে, তৎ মানে তোমার, অন্য মানে অন্য কেউ, সংশয়স্য মানে এই সংশয়ের, অস্য মানে এই, ছেত্তা বিনাশকারী, ন মানে নয়, হি মানে নিশ্চয়ই, উপপদ্যতে সম্ভব হয়। এই শ্লোকটি ধ্যান যোগ অধ্যায়ে অর্জুনের সম্পূর্ণ আত্মসমর্পণের প্রকাশ। এখানে আর কোনো তর্ক, দ্বিধা বা সংশয় নেই, আছে শুধু বিনীত নিবেদন ও পূর্ণ আস্থা। অর্জুন স্বীকার করেছেন তার অন্তরে যে গভীর প্রশ্ন ও আশঙ্কার জন্ম নিয়েছে তা কেবল শ্রীকৃষ্ণই সম্পূর্ণভাবে দূর করতে পারেন। অশেষত শব্দটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্জুন আংশিক উত্তর চান না, সাময়িক সান্ত্বনা চান না, তিনি চান এমন এক উত্তর যা সংশয়ের মূলে আঘাত করবে, যাতে আর কোনো দ্বিধার অবকাশ না থাকে। এটি একজন প্রকৃত শিষ্যের লক্ষণ, যে সত্য জানতে চায়, আপোষ করতে নয়। এই শ্লোকে অর্জুন শ্রীকৃষ্ণকে কেবল বন্ধু বা সারথি হিসাবে দেখছেন না, বরং পরম তত্ত্বজ্ঞ হিসাবে গ্রহণ করেছেন। তিনি বুঝেছেন যে ব্রহ্মপথের সূক্ষ্ম প্রশ্নের উত্তর সাধারণ জ্ঞান বা যুক্তি দিয়ে পাওয়া যায় না, এর জন্য প্রয়োজন সেই চেতনা যিনি নিজেই ব্রহ্মতত্ত্বে প্রতিষ্ঠিত। তদন্য বলে অর্জুন স্পষ্টভাবে ঘোষণা করেছেন যে কৃষ্ণ ছাড়া আর কেউ এই সংশয় ছিন্ন করতে সক্ষম নন। এর মধ্য দিয়ে অর্জুনের ভক্তিভাব ও আস্থার পরিপূর্ণতা প্রকাশ পায়। এখন তিনি নিজের সীমাবদ্ধতা উপলব্ধি করেছেন এবং ঈশ্বরীয় জ্ঞানের কাছে আত্মসমর্পণ করেছেন। এই শ্লোকটি গীতার শিক্ষার একটি মৌলিক দিক প্রকাশ করে। যখন মানুষের বুদ্ধি সীমায় পৌঁছায়, তখন শরণাগতির দ্বারাই সত্য জ্ঞানের প্রবেশ পথ হয়ে ওঠে।
এই শ্লোকটি ধ্যান যোগ অধ্যায়ের এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণ। এখানে প্রশ্ন শেষ হয়েছে, এখন উত্তরের পর্ব শুরু হবে। অর্জুন একের পর এক শ্লোকে যোগভ্রষ্ট সাধকের ভবিষ্যৎ নিয়ে যে আশঙ্কা প্রকাশ করছেন, তার চূড়ান্ত প্রকাশ এই শ্লোক। এই প্রসঙ্গে অর্জুন কেবল নিজের জন্য নয়, বরং সমস্ত সাধকের পক্ষ থেকে কথা বলেছেন। কারণ এই সংশয় কেবল ব্যক্তিগত নয়, চিরন্তন। আত্মিক পথে চলতে গিয়ে মানুষের মনে এই প্রশ্ন বারবার জাগে, আমার চেষ্টা কি সত্যি অর্থবহ? এই শ্লোকের মাধ্যমে অর্জুন সেই প্রশ্নের ভার কৃষ্ণের হাতে অর্পণ করেছেন। এর ফলে পরবর্তী শ্লোকগুলিতে ভগবান করুণাময় ও আশ্বাসপূর্ণ উত্তর প্রদান করবেন, যা গীতার অন্যতম সান্ত্বনাদায়ক উপদেশ হিসাবে পরিচিত। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? এই শ্লোক আমাদের প্রথম শিক্ষা দেয় যে সংশয়ের মধ্যেই উত্তর নিজের মধ্যেই পাওয়া যায় না। কোনো কোনো প্রশ্নের জন্য উচ্চতর জ্ঞানের আশ্রয় নেওয়া দরকার। আমরা শিখি যে প্রকৃত জ্ঞান অহংকারে নয়, বিনয়ে জন্ম নেয়। অর্জুনের মতো যখন মানুষ নিজের সীমা স্বীকার করে, তখনই সত্য উপলব্ধির পথ খুলে যায়। এই শ্লোক আমাদের শেখায় আস্থা কিভাবে গড়ে ওঠে। অন্ধবিশ্বাস নয়, বরং গভীর অনুসন্ধানের পর অর্জিত বিশ্বাস এখানে প্রকাশ পেয়েছে। সবচেয়ে বড় শিক্ষা হলো, ঈশ্বর কেবল সমস্যার সমাধানকারী নন, তিনি সংশয় নাশক। জীবনের জটিল প্রশ্নে যখন মন অস্থির হয়ে ওঠে, তখন ঈশ্বরীয় জ্ঞানই একমাত্র আশ্রয়। এই শ্লোক আমাদের মনে করিয়ে দেয়, সংশয় থাকা অপরাধ নয়, কিন্তু সেই সংশয়কে সঠিক স্থানে নিবেদন করাই সত্য বুদ্ধিমত্তা। শ্রী ভগবানুবাচ পার্থ নৈবেহ নামুত্র বিনাশস্তস্য বিধীয়তে ন হি কল্যাণ কৃত কশ্চিৎ দুর্গতিম তত গচ্ছতি। শ্রী ভগবান বললেন, হে পার্থ, এই লোকেও নয়, পরলোকেও নয়, তার কোনো বিনাশ হয় না। হে তাত, কল্যাণ কর্মে নিয়োজিত কোনো ব্যক্তি কখনো দুর্গতিতে পতিত হয় না। শ্রী ভগবান উবাচ মানে শ্রী ভগবান বললেন, পার্থ মানে হে পার্থ, ন মানে নয়, এব মানে নিশ্চয়ই, ইহ মানে এই লোক, ন মানে নয়, অমূত্র মানে পরলোক, বিনাশ মানে বিনাশ, তস্য মানে তার, বিদ্যতে মানে বিদ্যমান, ন মানে নয়, হি মানে নিশ্চয়ই, কল্যাণকৃত মানে কল্যাণ কর্মে নিয়োজিত ব্যক্তি, কশ্চিৎ মানে কেউই, দুর্গতিম মানে অধঃপতন, তাত মানে হে বৎস, গচ্ছতি মানে প্রাপ্ত হয়। এই শ্লোকটি ধ্যান যোগ অধ্যায়ের এক পরম আশ্বাস বাণী। এখানে শ্রীকৃষ্ণ অর্জুনের গভীর সংশয়ের উপর করুণার পরশ বুলিয়ে দিয়েছেন। যে প্রশ্নে অর্জুন আশঙ্কা করেছিলেন যে যোগপথে বিচ্যুত ব্যক্তিকে সম্পূর্ণ বিনষ্ট হয়ে যায়, এই শ্লোক সেই আশঙ্কাকে সম্পূর্ণরূপে নাশ করে দেয়। শ্রীকৃষ্ণ প্রথমেই দৃঢ় কণ্ঠে ঘোষণা করেছেন, নৈবেহ নামুত্র, এই সংসারেও নয়, পরলোকেও নয়। অর্থাৎ যোগ সাধনায় প্রবৃত্ত কোনো ব্যক্তির অস্তিত্ব কখনোই নষ্ট হয় না। এখানে বিনাশ শব্দটি কেবল দেহগত ধ্বংস বোঝায় না, বরং আত্মিক মূল্যহীনতা ও সাধনার ব্যর্থতাকেও নির্দেশ করে। শ্রীকৃষ্ণ স্পষ্ট করে দিয়েছেন, কল্যাণমুখী প্রচেষ্টা কখনো শূন্যে বিলীন হয় না। কল্যাণকৃত শব্দটি এই শ্লোকের হৃদয়। কল্যাণ মানে কেবল বাহ্যিক পূর্ণ কর্ম নয়, বরং আত্মিক উন্নতির উদ্দেশ্যে করা প্রত্যেকটা প্রচেষ্টা। যে ব্যক্তি সত্য, সংযম এবং ঈশ্বর ভাবনায় অগ্রসর হয়, সে কল্যাণের পথেই অবস্থান করে। এমন ব্যক্তির জীবন কোনো অবস্থাতেই অধঃপতনের দিকে যায় না। শ্রীকৃষ্ণ এখানে ঈশ্বরীয় ন্যায়নীতির কথা ঘোষণা করেছেন। মানুষের প্রচেষ্টা বিচার করা হয় তার উদ্দেশ্য ও অভিমুখ অনুযায়ী। যদি সেই অভিমুখ কল্যাণের দিকে হয়, তবে ফল কখনো অকল্যাণকর হতে পারে না। এই শ্লোক সেই ভয়ের জায়গায় আশ্বাস স্থাপন করে। এই বাণী মানুষের অন্তরের ভয় দূর করে। সাধনায় ব্যর্থ হলেও সাধক বিনষ্ট হয় না, এই সত্য আত্মিক জীবনের অন্যতম ভিত্তি। এই শ্লোকটি অর্জুনের দীর্ঘ সংশয়ের প্রত্যক্ষ উত্তর। তিনি ভয় পেয়েছিলেন, যোগ পথে চলতে গিয়ে যদি সিদ্ধি না আসে, তবে সেই সাধকের ভবিষ্যৎ কী হবে? শ্রীকৃষ্ণ এই শ্লোকের মাধ্যমে সেই ভয় সম্পূর্ণভাবে দূর করেছেন। এখানে আলোচনা আর তত্ত্বগত নয়, বরং আশ্বাসমূলক। শ্রীকৃষ্ণ বুঝিয়ে দিচ্ছেন, আত্মিক জীবনে কোনো সৎ প্রচেষ্টা কখনো বৃথা যায় না।
এই প্রসঙ্গে গীতার করুণাময় দিকটি সম্পূর্ণ প্রকাশ পেয়েছে। এই শ্লোকের মাধ্যমে যোগভ্রষ্ট সাধকের গতি সম্পর্কে আলোচনায় মূল সুর স্থির হয়, যা পরবর্তী শ্লোকগুলিতে আরও বিস্তৃতভাবে ব্যাখ্যা করা যাবে। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? এই শ্লোক আমাদের প্রথম শিক্ষা দেয় যে সৎ পথে চললে ভয়ের কিছু নেই, ফলও অনিশ্চিত হলেও প্রচেষ্টার মূল্য অম্লান থাকে। আমরা আরও শিখি যে আত্মিক জীবনে পরাজয় বলে কিছু নেই। যেখানে উদ্দেশ্য কল্যাণ, সেখানে প্রত্যেকটি পদক্ষেপ সঞ্চিত সম্পদ। এই শ্লোক আমাদের সাহস দেয়। যারা মাঝপথে থেমে গেছে বা ব্যর্থ হয়েছে বলে মনে করে, তাদের জন্য একটি এক গভীর আশ্বাস, তোমার সাধনা নষ্ট হয়নি। সবচেয়ে বড় শিক্ষা হলো, ঈশ্বর কল্যাণকর্মীর প্রতি সদা করুণাময়। যিনি একবার কল্যাণের পথে পা রাখেন, তিনি কখনোই দুর্গতিতে পতিত হন না। এই বিশ্বাস গীতার যোগ দর্শনের অন্যতম শক্ত ভিত্তি।
চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।